সাকিব বাংলাদেশের একমাত্র সুপারস্টার অবশ্যই বলতেছি, কিন্তু গত ঈদে ছবি রিলিজ হয়েছে, তুফানের সাথে ওইটার কি ডিফারেন্স? আপনি তুফান নিয়ে কেন কথা বলতেছেন? আগের ছবি নিয়ে তো কথা বলেন নাই। এটা কার জন্য? সাকিবের জন্য কথা বলতেছেন নাকি রাফির জন্য কথা বলতেছেন? না তুফানের জন্য?
অবশ্যই সাকিবের জন্য, অবশ্যই সাকিবের জন্য,
না তুফানের জন্য। আপনি তুফান ছবির জন্য কথা বলতেছেন। আর তুফানের ক্যাপ্টেনকে?
অবশ্যই রাফি।
রাফি। রাফি বলে আচ্ছা তুফান হয়েছে, অন্য একজন মানলে তুফান তুফান হইতো না, হইতো
তাহলে শাকিব খানকে রাফি বাদে এভাবে কেউ উপস্থাপন করতে পারতো না।
করতে পারে না। আগে আমি পারছিলাম শিকারী নবাবে, আর মাঝখানে কেউ উপস্থাপন করতে পারছে।
আর শাকিব পরবর্তী অন্য কোনো নায়ককে কেন জাজ মাল্টিমিডিয়া এইভাবে উপস্থাপন করতে পারছে না?
অন্য নায়করা বেশি বুঝে, পণ্ডিত হয়ে যায়। একটা ছবি হিট হলে পণ্ডিত হয়ে যায়, বেশি বুঝে ওভার স্মার্ট হয়ে যায়। They don't know. আজকে আমার একটা পোস্ট দিচ্ছি যাদের পেজে, ওটা দেখে নিয়েন। তারা প্যাকেজিং বুঝে না, তারা গল্প বুঝে না। নতুন যারা, আমার আমি নতুন দেখছি, তারা প্যাকেজিং বুঝে না। তারা মনে করছে যে আজিজ ভাই কম বুঝে, ওরা বেশি বুঝে। ওরা কোনো অ্যাডভাইস দেয় না, শুনে না। এবং সাকিব ডিস্ট্রিবিউশন বুঝে না, সাকিব প্যাকেজিং বুঝে, ডিস্ট্রিবিউশন বুঝে, যার জন্য সে আজকে সাকিব খান হইতে পারছে, সুপার হিট হতে পারছে। সিয়ামও পারতো, ও রোশানও পারতো। একটা সময় কিন্তু সাকিব খানের চেয়ে বাপ্পি বেশি হিট ছবি দিচ্ছে। দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরোতে কাউন্ট করেন, সাকিব খানের চেয়ে বাপ্পি বাপ্পির হিট বেশি। তারপর তারপর বাপ্পি হারায় গেল কেন? This the depend on the packaging. সে বুঝে নেই তার কি প্যাকেজিং করা উচিত।
আজিজ ভাই, এই প্রসঙ্গের সূত্র ধরে
তার মানে জাজ থেকে যারাই সরে যায় তারাই কি হারিয়ে যায়?
They don't understand the packaging. যে প্যাকেজিং প্যাকেজিংটা আমি বুঝতেছি, যে ডিস্ট্রিবিউশনটা আমি বুঝতেছি, এটা তারা বুঝতেছে না।
আজিজ ভাই,
আজিজ ভাই এই প্রসঙ্গের একটু একটু দাঁড়ান দাঁড়ান।
বা তারা মনে করে তারা অনেক, বা তারা মনে করে তারা অনেক ভালো বুঝে।
আজিজ ভাই, এই প্রসঙ্গের সূত্র ধরেই বলি যে জাজ মাল্টিমিডিয়া যেটা বলছিলেন যে অনেক নায়ককে নিয়ে সাকসেস হয়েছে, নায়ক নায়িকাকে নিয়ে, কিন্তু সম্প্রতি সময় জাজের এমন কি হলো যে জাজকে অনেক মানে এমন ধরনের মার্কেটিং স্টান্ট নিতে হচ্ছে সিনেমার জন্য, যেটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে,
মার্কেট আমার দৃষ্টিতে মার্কেটিং মার্কেটিং আলোচনা হোক সমালোচনা হোক, মার্কেটিং মার্কেটিং হচ্ছে ঠিক মতন, মানুষ জানাইতে পারছে, জানতে পারছে, মানুষ হলে আসছে, সো you R success.
তবে হচ্ছে প্রশ্ন,
কিন্তু জাজকে আমরা আগের মতো পাচ্ছি না। কিন্তু
আগের আগের কীরকম চাচ্ছেন আগের মতো?
তবে প্রশ্ন উঠছে যে জাজ মাল্টিমিডিয়ার প্রতিষ্ঠান কেন এ ধরনের সস্তা মার্কেটিং তারা করবে? এক, দুই হচ্ছে জাজ যেভাবে তাদের মাইন্ড সেট আপটা করে নিয়েছিল শুরুর দিক থেকে, পরামন থেকে শুরু করে পরবর্তীতে যেভাবে কোয়ালিটিফুল কাজ দিচ্ছিল, তাদের তো এই ধরনের মার্কেটিং করার কোনো দরকার আসে না।
হ্যাঁ না, এটা আগে একরকমের মার্কেটিং করছে, এখন আরেক ধরনের মার্কেটিং যাচ্ছে। মার্কেটিং সবসময় একরকমই চলবে কেন?
এমনও
মার্কেটিং নতুনত্ব নতুনত্ব আসছে তো, নতুনত্ব নিয়ে আসছি।
এমনও কথা উঠছে যে গল্পের জোর না থাকার কারণে বা সেটা না চালানোর কারণে এই ধরনের স্ট্যান্ড বাজি করতেছে জাজ।
এবং হ্যাঁ, তার মানে তার মানে আপনার কথা গল্পের জোর ছিল কিন্তু ছবি হিট করে গেছে, তার মার্কেটিং অলরেডি সাকসেস হয়েছে।
আজিজ ভাই, এখন কিন্তু সমালোচনা হচ্ছে অনেক, আগে কিন্তু এটা ছিল না। জাজ মাল্টিমিডিয়াকে আগে সবাই পছন্দ করতো, কিন্তু
ছবি ছবি কিন্তু মানুষ পছন্দ করছে। আর মার্কেটিংটা আলোচনা সমালোচনা হবে হয়তো বা মার্কেটিং যারা করছে, মার্কেটিং টিম, আমাদের একটা মার্কেটিং টিম আছে যা যাচ্ছে, সে মার্কেটিং টিমটা যেটা ঠিক মনে করছে তারা সেটা করছে। এখন তারপর হয়তো নেক্সট ছবিতে তো এই মার্কেটিং করবে, নেক্সট ছবিতে আবার অন্য স্টাইলে আইসা পড়ে মার্কেটিং, এটা দেখা যাবে, ওটা আলোচনা সমালোচনা কী হয়।
একজন প্রযোজক বলছে।
আচ্ছা আজিজ ভাই, আপনার কাছে জানা ইচ্ছা যে নায়িকারা, অভিনেত্রীরা, মানে এই যে এই প্রজন্মের মডেলরা সবাই আপনার আপনাকে পছন্দ করে, এটার কারণ কি?
হ্যাঁ, তারপরে হ্যাঁ
এর রহস্য কি?
এইটা আমি জানি না, এটা তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। দুইটা কারণ হইতে পারে। আমার ইন্টারভিউ দেখলে আমার একটা মেয়ে বলছে, আমি আমি ওর জিজ্ঞাসা কেন ভালো লাগে, আপনি মেয়েদের যে যত রেসপেক্ট করেন এবং যে কেয়ারটা করেন, এটা সাবনুর বলছিল, কায়েস ভাই আমি আপনাদের বুঝছি আপনারা কেন সব নায়িকারা পছন্দ করেন, সাবনুরের কথা। আমি কেন? আপনি একটা যে কোনো মেয়েদের, যে কোনো মেয়ে এত কেয়ারিং করেন যে এই জন্য সব মেয়েরা পছন্দ করে হয়তো বা।
মানে আপনার কাছ থেকে স্পেশাল কেয়ারিং পায় তারা সবাই।
এটা পৃথিবীর যে কোনো মেয়ে, যেমন আমার প্রোডাকশনে অনেক আগে প্রথম দিকের ছবি, আমার দ্বিতীয় ছবিতে আমি শুনছিলাম আমার প্রোডাকশন ম্যানেজার আর এডি মিলা একটা মেয়েকে মারছিল, দোষটা মেয়ের ছিল, দোষটা মেয়ের ছিল, কিন্তু আমার কথা হইলো ওইটা ওই দুইটা ডাকাইছিলাম আমি পিটানোর জন্য, মারার জন্য, ওরা পালায় চলে গেছে, ওদেরকে আমি প্রোডাকশনটা বের করে দিছি। তা আমার কথা হলো মেয়েদের কোনো মারা যাবে না, তোমার পছন্দ হয়নি তোমার বের করে দাও, কাজে রেখো না। সিনেমা বাঁচতে হইলে, সিনেমাকে আগে বাড়তে হইলে, শুধু সিনেমা না, যে কোনো ব্যবসা যদি আপনি আগে বাড়ান, শুধু সিনেমা কেন, যে কোনো ব্যবসা আগে বাড়তে হইলে আপনাকে মার্কেট দরজা খুলে দিতে হবে, দরজা ওপেন করতে হবে। ওপেন, কোনো পারমিশন লাগবে না। সারা পৃথিবীর, not only পাকিস্তানের ছবি আসবে, ইন্ডিয়ার ছবি আসবে, ভারত, তারপরে শ্রীলঙ্কার ছবি আসবে, মিডল ইস্টের ছবি আসবে, ইরানি ছবি আসবে, সব ছবি যখন আসবে তখনই আমাদের অনেকগুলি মাল্টিপ্লেক্স খুলতে থাকবে। এই সিঙ্গেল প্লেক্স আর চলবে না, খুব একটা কিছু আশা নাই সিঙ্গেল প্লেক্সে। অনেকগুলি মাল্টিপ্লেক্স খুলবে, মাল্টিপ্লেক্স খুললে একশোটা মাল্টিপ্লেক্স যখন হয়ে যাবে তখন আমরা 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 বিশ বিশ কোটি তিরিশ কোটি টাকা বাজেটের ছবি বানাবো, তখন আমরা আন্তর্জাতিকভাবে টেক্কা দিতে পারবো।
ঠিক আছে, গাড়ি গাড়ি তো নাই।
যদি যতদিন পাকিস্তান, আমি জিন জিন্টু ছবিটা পাকিস্তানে পাঠাইলাম, কোনো পারমিশন নাই, জাস্ট আমি অনলাইনে ছবিটা পাঠাই দিচ্ছি, that's all. তারা অনলাইন থেকে আমার সেন্সর করা ছবি চালায় দিচ্ছে। পাকিস্তানের মতো একটা দেশে যেখানে রেস্ট্রিকশন নাই, বাংলাদেশের মতো একটা উদার মনের, আমি মনে করি পাকিস্তানের থেকে পাকিস্তান মোর কনজারভেটিভ দেশ বাংলাদেশ থেকে, মোর স্ট্রিক্ট, মোর কনজারভেটিভ। তো সেই রকম একটা দেশে যদি আপনি জানেন ওইখানে কত, আমার মাল্টিপ্লেক্সে সাতাইশটা মাল্টিপ্লেক্সে ছবিটা চালাইছে, আমাদের দেশে সাতাইশটা মাল্টিপ্লেক্সও নাই। পাকিস্তানের চেয়ে আমাদের ইকোনমিক অবস্থা, জন, আমরা সব দিকে আগে পাকিস্তান থেকে। তারপরে আমাদের দেশে মাল্টিপ্লেক্স কম কেন? ওই যে মার্কেট দরজা ওপেন করে নাই, যারা যেসব যারা আমাদের সিনেমা, যারা শিল্পী শিল্পী সমিতির নেতা আছে, পরিচালক সমিতির নেতা আছে, প্রযোজক সমিতির সবাই সব নেতা আছে, তাদের কাছে আমি অনুরোধ করবো, আপনারা যদি আপনার ইন্টারন্যাশনাল ব্যবসাটা বুঝেন নাই, দেখেন নাই কখনো, এই জন্য মনে করতেছেন আপনি দরজা বন্ধ করে রাখবেন, আপনারা ভুল পথে আগাচ্ছেন। আমি তো ডিসিশন মেকার না, আমি তো নেতা না, আমি একজন, আমি কি আমি আমি সিনেমা না বানাইলেও আমার চোদ্দ আমার আমার প্রবলেম হবে না। কিন্তু আপনি যদি সিনেমার লোককে ভালোবাসেন, নিজেকে না সিনেমাকে যদি ভালোবাসেন, আপনি মার্কেট ওপেন করতে হবে। এখন প্রতিবাদ করতেছে কারা মার্কেট ওপেনের? একজন হিরো, একজন ভিলেন, সে চিন্তা করতে আছে বিদেশি ছবি আসলে আমি কাজ পাবো না, এটা ওর ভুল ধারণা। ওপেন করে দেন পাঁচ বছরের জন্য, তিন বছর ট্রায়াল বেসিস ওপেন করে দেন, দেখেন কি রেজাল্ট হয়, বাংলাদেশের কাজ অনেক বাড়বে।
Thank you.